নমস্কার বন্ধুরা, জয়কালী নার্সারির একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের স্বাগত জানাই। তো আমাদের এখন শীত তো অনেক পড়েছে এবং আমাদের বাগানে অনেক শীতের গাছও এসে গেছে। এটার মধ্যে একটা ভিন্ন একটা গাছ দেখাচ্ছি, যেটা bougainvillea। তো আপনারা সবাই তো জানেন, নামটা শুনেছেন, কিন্তু আপনি কখনো মাল্টি bougainvillea গাছ শুনেছেন? তো এটা শুনতে যতটুকু বিশ্বাস কর ততক্ষণ আপনি দেখে নিন কত কি সুন্দর সুন্দর মাল্টি কালার bougainvillea। এখানে দেখুন লালের সাথে পিঙ্ক এবং হোয়াইট আছে, এবং রোজ পিঙ্কের সাথে রেড আছে, এবং কত কি।
তো বন্ধুরা, নার্সারিতে এখন আপনারা যে bougainvilleaর কালেকশানগুলো পাবেন, একদম দেখুন, এই যে একদম হচ্ছে টকটকে লাল, এই লালটা কিন্তু একদম পাওয়া যায় না এখন নার্সারিতে। একদম সুন্দর কালেকশান এসছে। এটা হচ্ছে মাল্টি গ্রাফটেড যেগুলো বলে bougainvillea। আপনারা এখানে কিন্তু এই যে কোড দেখে নিতে পারবেন, অনেকে কালার কোড দেখে নিতে পারেন বা এইগুলো দেখে কিন্তু আপনারা নিতে পারেন। এখানে দেখুন এটাও পেয়ে যাবেন, মানে বিভিন্ন ভ্যারাইটিগুলো আপনারা পেয়ে যাবেন। এই লালটা একবার দেখুন, একদম নতুনত্ব একটা কালার এসছে bougainvilleaর এই লাল। এই গাছটার মধ্যে দেখুন একদম বনসাই, এই গোড়াটা একবার দেখে, গোড়াটা দেখুন
তো দেখুন বন্ধুরা, এখানে তিনটে রকমের কালার আছে, এই যে রেড আছে, পিঙ্ক আছে এবং হোয়াইট আছে।
তো একদম সুন্দর। যারা বনসাই পছন্দ করছেন তাদেরকে বলবো আপনারা দেরি না করে কিন্তু তাড়াতাড়ি নার্সারিতে চলে আসুন। আমি আরেক আর কী কী কালেকশান আছে সেগুলো দেখাবো। তো এগুলো দেখুন, এটা তো কিন্তু কালারগুলো দেখুন বন্ধুরা। এই গাছটা দেখুন, আমি গোড়াটা একবার দেখাচ্ছি প্রত্যেকটা গাছের। এই দেখুন, এটার কালারও কিন্তু আপনারা এই যে এই কালারগুলো পেয়ে যাবেন, এটা পাবেন, পিঙ্ক পাবেন। তো অসাধারণ দুর্দান্ত স্টক কিন্তু নার্সারিতে এখন আপনারা পেয়ে যাচ্ছেন বন্ধুরা। সুন্দর কালেকশান আরও আছে, আমি আরগুলো দেখাবো, তো ভিডিওটা দেখতে থাকুন, আমি সবগুলো দেখাবো।
আরও আছে বন্ধুরা।
তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন আর কি কি কালেকশান পাওয়া যাচ্ছে নার্সারিতে এখন মুহূর্তে ফুল ফুটা অবস্থায় সেগুলো আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এই একটা গাছ আমি মানে দেখি আপনাদেরকে, মানে সে এত সুন্দর মুগ্ধ হয়ে যাবেন। এই গাছটা দেখুন, এখানে এই কালারটা দেখুন, হলুদ পাচ্ছেন, একদম সুন্দর না রে, অসাধারণ না?
হ্যাঁ, তো দেখুন এখানে আবার সেই মাল্টি কালার।
মানে
তো দেখুন, এই দেখুন, দেখি এদিকে করো ক্যামেরাটা, এই দেখো আবার একটা নতুন একটা ফুল হচ্ছে।
এই দেখুন, এই জিনিসটা একবার দেখুন, আমি দেখাচ্ছি গাছটাকে। এই দেখুন না, এটা হচ্ছে অরেঞ্জ হচ্ছে, অরেঞ্জের সাথে আস্তে আস্তে এটা পিঙ্ক হয়ে যাবে।
এই দেখুন এর মধ্যে কতগুলো ফুল। এই দেখুন, এই দেখুন, এখানে অরেঞ্জ আছে, পিঙ্ক আছে, ইয়েলো আছে, আর এখানে আছে আপনাদের হোয়াইট আছে, পিঙ্ক আছে, রেড আছে, কত রকমের কালার। আমি তো দেখে হয়রান হয়ে যাচ্ছি।
মানে আমরা নিজেরা দেখে সত্যি নিজেরা দেখে মনে মুগ্ধ হয়ে গেছি পুরো গাছগুলো। এটা প্রত্যেকটার আপনারা যারা বলছেন আইডি দেখে নেবেন, আইডি দেখে কিন্তু বন্ধুরা নিতে পারবেন।
একদম আইডি যেগুলো বলে আইডি দেখে কিন্তু আপনারা নিতে পারবেন।
মানে পাতার এখানে গোড়ায় একটা টেগ লেখা থাকবে, সেইটি দেখে আপনারা মানে যারা যারা এইসব গাছ দেখেন তারা অলরেডি আপনারা কনফিউজ হয়ে যায়।
হ্যাঁ, ওইগুলো দেখে আপনারা নিতে পারেন প্রত্যেকটা। যারা একদম
তো এবার কনফিউজের কোনো ব্যাপার নেই, আপনি এখানে আইডি দেখে, কালার দেখে, টেক দেখে সব নিতে পারবেন। আপনার যেমন কালার, ধরুন আপনি বললেন রেড একটা মাল্টি কালার নিলেন, এখানে দেওয়া আছে টেক, এখানে মাল্টি কালার bougainvillea. তো আপনি এগুলো দেখে কিন্তু সরাসরি আপনি এসব গাছ নিতে পারবেন। এখন কিন্তু শীত অনেক কিন্তু ভালো চলছে, এখন ডিসেম্বর মাস চলছে, তো আমাদের এখন অনেক গাছ দেখানো বাকি। তো ভিডিওটা কন্টিনিউ চলছে, এখন অন্য গাছ দেখাতে চলি, চলো। তো বন্ধুরা দেখুন এটা কি, তো এখানে দেখুন গাঁদা, দেখুন গোল্ড কয়েন গাঁদা, মানে একদম সোনালি রঙের মতো একটা না।
গাঁদা, গাঁদা হচ্ছে, এটা হচ্ছে যে গোল্ড কয়েন, গোল্ড কয়েন কত সুন্দর ফুটেছে না? এগুলো তো ফুল ফুটে অনেক, কিন্তু খুব সুন্দর ফুটেছে না, সুন্দর ফুল ফুটেছে।
তো দেখুন, দাঁড়ান আমি একটু গন্ধ,
এগুলো চারা কিন্তু অসংখ্য চারা কিন্তু এখানে রেডি হয়েছে দেখুন।
এখানে কিন্তু অসংখ্য চারা দেখাচ্ছি। এই দেখুন এই লাইন থেকে শুরু করে নিয়ে এসো, নিয়ে এসো, সে শেষ হচ্ছে না, শেষ হচ্ছে না। প্রায় এখানে 1 লাখেরও গাঁদা ফুলের চারা আছে। আপনারা দেখছেন এতগুলো চারা, আর আপনারা আমাদের বাগানে আসতে পারবেন না, এটা কোনো ব্যাপার হয়? আপনারা কি দেখছেন? আপনারা ঝটপট আমাদের বাগানে আসুন আর এসব গাছ আপনারা নিয়ে যান, আপনাদের জন্য এগুলোই তো রাখা হয়েছে। তো ওখানে দেখুন কি সুন্দর সুন্দর গাঁদা করা হয়েছে, দেখুন সারি সারি গাঁদা। এই এখান থেকে ফোন করে সে ওইদিকে দেখুন, ওইদিকে নিয়ে চলে আবার ক্যামেরাটা, ওইদিকে নিয়ে চলে আবার ক্যামেরাটা, নিয়ে আসো, নিয়ে আসো। তো আমরা এখন আমরা এখনো অনেক গাছ দেখানো বাকি। তো এখনো এই দেখুন কতগুলো সারি সারি গাছ দেখানো,
এ দেখে তো কত বড় করে ফুটেছে।
কত বড় বড় গাছ আছে।
ইনকা, এগুলো হচ্ছে ইনকা।
তো বন্ধুরা আমাদের নার্সারিতে আপনারা চাচ্ছেন যে বড় গাছ, তো আমরা নিতে পারবো না, আমরা ছোট গাছ নিব। তো এই আপনাদের ছোট গাছেরও আইডির একটা ব্যবস্থা আছে, চলুন আপনাদের দেখাই। এই যে আইডি লেখা দেখানো,
বন্ধুরা, তো বোগেনভিলিয়ার তো আমরা বড় গাছগুলো আপনাদেরকে দেখিয়েছি, অনেকে আপনারা ছোট গাছের খোঁজ করে থাকেন। ছোট গাছের এই যে আইডি সমেত কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে দেখুন প্রত্যেকটা গাছে, এই দেখুন এটা ফ্ল্যাশ আছে। আপনারা যারা যেটা চাচ্ছেন সেই গাছগুলোর কিন্তু আইডি সহ এখানে পেয়ে যাবেন। এই দেখুন,
স্প্ল্যাশ, এখানে স্প্ল্যাশ আছে, এখানে ফ্রেম আছে। তো দেখুন গোল্ডেন সানশাইন আছে।
এই দেখুন, এই দেখুন এখানে এই প্রত্যেকটা গাছ কিন্তু আপনারা কিন্তু এখানে আইডি দেখে বন্ধুরা নিতে পারবেন। যারা একদম অনেক দিন ধরে খোঁজ করছেন আইডি দেখে একদম নিয়ে যাবেন, তো আপনাদের জন্য কিন্তু সে ব্যবস্থাটা এখন নার্সারিতে পেয়ে যাবেন আপনারা। এই গাছগুলো তো তাড়াতাড়ি যারা নেবেন তাড়াতাড়ি কিন্তু চলে আসুন, অনেক স্টক আছে, আপনারা কিন্তু নিতে পারবেন।
তো বন্ধুরা দেখুন এখানে অনেকগুলো ক্যাবেজ আছে।
বন্ধুরা এগুলো অর্নামেন্টাল ক্যাবেজ, অর্নামেন্টাল ক্যাবেজ যারা খুঁজছেন এই অর্নামেন্টাল ক্যাবেজ কিন্তু রেডি।
তো দেখুন, এই দেখুন এখানে অর্নামেন্টাল ক্যাবেজ। তো দেখুন এখানে অনেকগুলো কালার আছে, মানে দুটো কালার পাবেন, একটা হচ্ছে গ্রিন, মানে একটা মানে নর্মাল, এই দেখুন এখানে ব্ল্যাক।
তো বন্ধুরা এবার চন্দ্রমল্লিকাগুলো আমি আগের দিন ভিডিও দেখেছি, এখন যেহেতু ফুটছে, এই দেখুন চন্দ্রমল্লিকা এক একটা গাছে আপনারা পাচ্ছেন একদম 100 150 ওরকম ফুল একটা একটা গাছে।
তো দেখুন এখানে চন্দ্রমল্লিকা ওই মানে কুড়ি শুদ্ধ ফোটা। তো দেখুন ওখান থেকে
তো এতদিন কিন্তু ফুল ফুটেনি, এখন কিন্তু ফুলগুলো ফুটতে শুরু করেছে,
এই এ পর্যন্ত দেখুন বন্ধুরা,
ফুলগুলো কিন্তু ফুটতে শুরু করেছে।
হ্যাঁ দেখুন কি সুন্দর।
এখানে কালারগুলো এখন বুঝে যাচ্ছে, এতদিন কালারগুলো আপনারা বুঝতে পারেননি।
এই দেখুন এখানে রেড হচ্ছে,
এই দেখুন,
এখানে রেড হচ্ছে, আপনার ওইদিকে ইয়েলো হচ্ছে।
তো প্রচুর স্টক এখানে,
এখানে আমি একটা ছিঁড়েও একটা দেখাচ্ছি।
প্রচুর স্টক এখানে দেখতে পাচ্ছেন চন্দ্রমল্লিকার। এখানে দেখুন হলুদগুলো ফুটছে, কি সুন্দর দেখুন একদম। যারা এতদিন কনফিউজ ছিলেন আমি কি কালার নিয়ে যাব, তারা কিন্তু এখন এই যেহেতু হালকা হালকা করে ফুটছে, তো আপনারা কিন্তু এই অবস্থায় এখন এসে এই কুড়ি সমেত কিন্তু গাছ, যেমন এটা সাদা ফুটছে দেখুন, আর কুড়িগুলো দেখুন বন্ধুরা গাছের, এখানে দেখুন সাদাটা ফুটছে, আমি একবার দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন সাদাটা। তো কতগুলো ফুল দেখুন একটা গাছে আপনারা কিন্তু পাচ্ছেন। তো এবার চলে আসতে পারেন। আর যারা একদম কালার দেখে নিতে চান তাদেরকে বলছি আপনারা কিন্তু তাড়াতাড়ি চলে আসুন নার্সারিতে, আসলে পেয়ে যাবেন। আর এ দেখুন এগুলো কত বড় বড় চন্দ্রমল্লিকা কিন্তু তৈরি হয়েছে, এগুলোতে এখনও ফুল আসেনি, এগুলো বেশ কিছুদিন পরে ফুল আসবে। তো অনেক প্রচুর স্টক পিটুনিয়া থেকে শুরু করে আপনারা কিন্তু সব ধরনের গাছের স্টক আমাদের নার্সারিতে পাচ্ছেন। তো দেরি না করে চটজলদি চলে আসুন নার্সারিতে।
তো বন্ধুরা আপনাদের যে দেখালাম প্রথমে শুরুতে বড় দেখালাম, মিডিয়ামও দেখালাম, এবার আপনাদের দেখাবো মিডিয়াম সাইজে। তো দেখুন এই মিডিয়াম সাইজ আমি এক হাতে তুলে ফেলতে পারছি। তো দেখুন এখানে কি সুন্দর একটা পিঙ্ক কালার আছে, একটা মানে কি এগুলো হচ্ছে মাল্টি কালার, তাই তো মাল্টি।
মাল্টিগ্রাফটেডের গাছ যারা মিডিয়াম সাইজের খুঁজছেন তো তাদের জন্য এই ব্যবস্থা আছে একদম।
তো এখানে দেখুন আবার সেম কালার এখানে।
আপনারা কিন্তু ছোট বড়ও পাচ্ছেন, ছোটও পাচ্ছেন, আবার মিডিয়াম সাইজেরও পাচ্ছেন। তো বন্ধুরা আজকে
তো বন্ধুরা আজকে এতটুকুই। তো আমাদের ভিডিওটাই যদি বেশি ভিডিও যদি পেতে হয় আপনার মোবাইলে, তো আমাদের ভিডিওটাকে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। তো আমাদের তো এখন এত পর্যন্ত, তো বাই বাই, নমস্কার।